নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি নারকেল মালাই চিকেন বা coconut মালাই চিকেন। চিকেনের একটু অন্যরকম স্বাদ পেতে এইভাবে রাঁধে ফেলতে পারো নারকেল মালাই চিকেন। খুবই সিম্পল পদ্ধতি। এর জন্য কড়াইতে চার থেকে পাঁচ চামচ তেল বা পঞ্চাশ গ্রাম মতন সরিষার তেল নিয়ে প্রথমে আমি কিছু গোটা গরম মশলা ছেঁচে এর মধ্যে দিয়ে দিলাম। এই ধরো গোটা চারেক সাদা এলাচ, একটুখানি দারচিনি এবং কয়েক টুকরো লবঙ্গ দিয়ে প্রথমে ভেজে নেব। তারপরে এতে আমি দুটো মাঝারি সাইজের এই সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে লাল লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক ভাজার পরেই দেখবে পেঁয়াজটা একটু যখন লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা, যেমন ঝাল খাও সেই অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ নুন আর এক চামচ আমি এখানে চিনি দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে আমি দু চামচ চিলি ফ্লেক্স ব্যবহার করলাম, বা লঙ্কা গুঁড়ো ব্যবহার করলেও হবে। এখন মশলাটাকে মিনিট দু তিনেক বেশ ভালোভাবে কষে নেব। অল্প একটু জলের ব্যবহার করে মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষে নিতে হবে। যখন মশলার থেকে এইভাবে তেল ছেড়ে ছেড়ে আসবে তখন আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিব। চিকেনে আমি নুন হলুদ আগের থেকেই মাখিয়ে রেখেছি। এখানে আমার চিকেনের পরিমাণ হচ্ছে সাড়ে সাতশো গ্রাম। এই চিকেনটা এক চামচ নুন এবং এক চামচ হলুদ দিয়ে প্রথম থেকেই মাখানো ছিল। মিডিয়াম টু হাই ফ্লেমেই আমি চিকেনটা কিন্তু খুব ভালো করে কষে নেব। মাঝে মাঝে এটা আমি ঢাকা দিয়ে দিব যাতে কষার সঙ্গে সঙ্গে চিকেনটাও একটু সিদ্ধ হয়ে যায়। এইভাবে বার দু তিনেক এইভাবে উল্টে দিতে হবে ঢাকা খুলে খুলে। এখানে আমি অফ ক্যামেরায় দু তিনবার এইভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা বেশ ভালোভাবে কষে নিয়েছি। চিকেনটা ভালোভাবে কষার পরে যখন একটুখানি তেল ছেড়ে ছেড়ে আসবে তখন আমি দেখো বেশ কিছুটা কারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম। মিনিট তিন চারেক কারি পাতার সঙ্গে চিকেনটা আরও কিছুক্ষণ কষে নেব। এই নারকেল মালাই চিকেন ভাত, পরোটা, রুটি, পোলাও সবার সঙ্গে কিন্তু খুব ভালো যায় সাইড ডিশ হিসাবে। খুব চটজলদি চিকেনের একটু অন্যরকম এবং সুস্বাদু প্রিপারেশন করতে চাইলে এভাবে নারকেল মালাই চিকেন।
আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এখানে আমি পঁচিশ গ্রাম ম্যাগির কোকোনাট মিল্ক পাউডার ব্যবহার করলাম। তবে ঘরে ফ্রেশ নারকেল থাকলে ছোট করে একটা নারকেলের দুধ এখানে ব্যবহার করা যেতে পারে। এখন এখানে এক কাপ জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিব মিনিট পাঁচেক রান্না হওয়ার জন্য।
মিনিট পাঁচেক পরে আমার নারকেল মালাই চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। তবে গ্রেভিটা তোমরা যতটা চাইবে সেই হিসাবেই কিন্তু গ্রেভিটা রাখবে। এখন গ্যাস বন্ধ করে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখবো। এরপর আমি এটা পরিবেশনের জন্য একটা পাত্রে সার্ভ করে দেব। সার্ভ করার সময় উপর থেকে একটুখানি কারি পাতা এবং একটুখানি নারকেল কুড়ানো দিয়ে আমি এটাকে সাজিয়ে দেব। আমার কোকোনাট মালাই চিকেন বা নারকেল মালাই চিকেন একদম রেডি হয়ে গেছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।